বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে অচিরেই নির্বাচন দরকার। বিগত ষোলো বছর নিজেদের লোকজনকে লুটপাটের গণতন্ত্র দিয়েছিল আওয়ামী লীগ, অন্যদিকে জনগণের গণতন্ত্র হরণ করেছিল তারা। এই গণতন্ত্র পুনরায় প্রতিষ্ঠা করতে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটার অধিকার নিশ্চিত করতে হবে। শনিবার ষোলোই নভেম্বর দুপুরে বরিশালের বাকেরগঞ্জ উপজেলায় জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের উপহার সামগ্রী বিতরণে এক আয়োজিত প্রধান এক আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির পরিবারের উদ্যোগে উপজেলার দুদল ইউনিয়নের জাহাঙ্গীর হোসেন মোল্লা ডিগ্রি কলেজ মাঠে এই সভা অনুষ্ঠিত হয়। এর আগে তিনি উপজেলায় সুন্দরকাঠি গ্রামের শহীদ আরিফুর রহমান রাসেলের কবর জিয়ারত করেন। রুহুল কবির রিজভী বলেন, আওয়ামী লীগ ছিল আফ্রিকান মাগুর মাছ, যা পেত সবাই খেয়ে ফেলত। বিদেশ থেকে নিয়ে আসা আঠারো লাখ ষাট হাজার কোটি টাকার সতেরো লাখ কোটি পাচার করেছে আওয়ামী লীগ। অন্যদিকে শেখ হাসিনার রক্তপিপাসু ক্ষমতায় টিকে থাকতে হাজার হাজার মানুষ খুন করেছে। শেখ হাসিনা দেশকে নিজের বাবার জমিদারি মনে করতেন, তাই তিনি নিজের ইচ্ছামতো দেশ পরিচালনা করেছেন, ব্যাংক লুট করেছেন, বিরোধী মতের উপর খুন, গুম, নির্যাতন চালিয়েছেন। এখন ভারতে পালাতক অবস্থায় থেকেও আওয়ামী লীগের নেতাকর্মীদের নির্দেশ দিয়ে বিএনপির দুই নেতাকে হত্যা করেছিলেন। ফ্যাসিবাদ পুনরায় যেন আর প্রতিষ্ঠা না হতে পারে সে বিষয়ে সকলকে সজাগ থাকতে হবে, বললেন রুহুল কবির রিজভী।